শীতকাল মানে কি আপনার সন্তানের কফ, সর্দি, কাশি, ঠান্ডা আর শ্বাসকষ্টের সমস্যা? নেবুলাইজার আর ঔষধের চিন্তা থেকে মুক্তি পেতে চান? ঔষধ সেবন ছাড়া আপনার সন্তানের সুস্থতার একমাত্র প্রাকৃতিক সমাধান Mamica বেবি অয়েল। বিশ্বাস করুন, মাত্র 7 থেকে 10 দিনের নিয়মিত ব্যবহারে আপনার শিশুর কফ, ঠান্ডা, সর্দি, কাশি ও শ্বাসকষ্টের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আপনি জানেন কি, বাংলাদেশের 80 থেকে 90 ভাগ শিশুর মধ্যে কফ, ঠান্ডা, সর্দি, কাশি ও শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়, যা পরবর্তীতে নিউমোনিয়ার রূপ ধারণ করে। ডাক্তাররা নেবুলাইজড করতে বলে, কিন্তু Mamica বেবি অয়েল থাকলে আর চিন্তা নেই। নেবুলাইজড ছাড়াই আপনার শিশু সুরক্ষা দিবে Mamica বেবি অয়েল। ঠান্ডার ফলে বুকে কফ জমে শ্বাসটান আর ব্যথা হয়, এই তেল শ্বাসটান আর ব্যথা দূর করে আপনার শিশু স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে সহায়তা করবে। এটি শুধু ঠান্ডা দূর করে না, এটি শিশুর রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা শিশুর শক্তি ও বৃদ্ধিতে সহায়ক। হাড় ও পেশির গঠন মজবুত করে ও ত্বককে রাখে কোমল, ময়শ্চারাইজড ও সুস্থ। সবার আগে আপনার শিশুর নিরাপত্তা, তাই আমরা গর্বের সাথে জানাচ্ছি আমাদের এই তেল বিসিএসআইআর কর্তৃক ল্যাব টেস্টেড এবং শতভাগ সুরক্ষিত। ব্যবহার খুব সহজ, দিনে 2 থেকে 3 বার 2 থেকে 5 মিনিটের জন্য 5 থেকে 7 ফোঁটা তেল আপনার শিশুর বুক, পিঠ ও পায়ের তালুতে আলতোভাবে মাসাজ করুন। এই শীতে আপনার শিশুর সুস্থ ও স্বস্তির ঘুম নিশ্চিত করতে অর্ডার করুন Mamica বেবি অয়েল। অর্ডার করতে নিচে Order Now বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।